আপনার কাম শুধু ব্যাংকে টাকা জমানো আর বিল্ডিং উঠানো, এই কাম তো হিসাব দেওয়া লাগবে না। লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা যামবি। নবীজি বলেছেন ওই ব্যক্তি কামেল মুমিন না যে পেট ভরে খায় আর তার প্রতিবেশী না খাইয়ে আছে। নিজে পেট ভরে খায়, প্রতিবেশী না খেয়ে আছে, সে কামেল মুমিন না। কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, আমি ক্ষুধার্ত হয়েছি, তুমি আমারে খাইতে দাও নাই। আমি পিপাসিত হয়েছি, তুমি আমাকে পানি পান করাও নাই। আমি অসুস্থ হয়েছি, তুমি আমাকে দেখতে যাও নাই। আল্লাহ পাক এটা বলবেন। পরে বান্দারা বলবে, আল্লাহ আপনি তো এগুলা থেকে পবিত্র, আপনি তো অসুস্থ হন না, আপনার তো পিপাসা লাগে না, আপনার তো খাবার লাগে না। তখন আল্লাহ পাক বলবেন, ওই যে তোমার প্রতিবেশী অসুস্থ হয়েছিল, তুমি যদি তার সেবা করতা তা আমার সেবা হয়ে যেত। তোমার প্রতিবেশী ক্ষুধার্ত ছিল, পিপাসিত ছিল, যদি তুমি তাকে খাওয়াইতা আর তাকে পানি পান করাইতা তা আমাকে খাওয়ানো হয়ে যেত। শুধু নিজের চিন্তা করলে হবে না ভাই। নবীজি শুধু নিজের চিন্তা করেন নাই, উম্মতি উম্মতি উম্মতি, উম্মতের চিন্তা করছেন, উম্মতের ফিকির করছেন। দুই বেলা পেট ভরে কখনো খান নাই নবীজি, জীবনে দুই বেলা কখনো পেট ভরে খান নাই। এমনও হইতো যে মাস যাইতো চুলায় আগুন জ্বলতো না। বাংলাদেশে এরকম গরিব আছে যে মাস যায় চুলায় আগুন জ্বলে না, এক মাস পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, এরকম গরিব বাংলাদেশে আছে? নাই, নাই, এরকম গরিব নাই।